শোনেন, কিছু কিছু ফ্যামিলির ভেতরে কিছু মানুষ আছে, যেমন দেখবেন আপনার সংসারে যখন অভাব অনটন থাকবে তখন দেখবেন কেউ ফুইরেও ফুসকি দিবে না, খাইছিস কি না, পড়ছিস কি না, এরকম ধরনের কোনো কথা বলবে। এমনকি ফোন দিলেও ফোনটা রিসিভও করবেন, যদি টাকা পয়সা চায় বা যদি কিছু চাইয়া বসে। আবার যখন আপনার বিপদ উদ্ধার হয়ে যাবে, বিপদ মনে করেন নাই, এখন আপনি ভালো পর্যায়ে আছেন, সেসব ফ্যামিলির লোকগুলোই আশা করে থাকবে যে কিছু দেয় কি না। আবার যদি আপনি দেনও, তারা জীবনেও তার গেলে মনে করেন মন ভরাতে কোনোদিন পারবেন না। কেন পারবেন না জানেন? তারা মনে করে কি এখন তো ওর কোনো অভাব নেই, অনেক টাকা পয়সার মালিক, অনেক টাকা ইনকাম করে। কিন্তু আপনি যে সংসার করতেছেন না, আপনি যে মনে করেন সংসারের ভেতরে আছেন, আপনার ভাবটা কিন্তু আপনিই বুঝবেন, কিন্তু আপনার ফ্যামিলির কিছু কিছু মানুষ কোনোদিনও বুঝবে না। শুধু এটাই বলবে দেয় না কেন, দিচ্ছে না কেন, এতটুকু কেন, কিসের জন্য দিল না। মানে এই ধরনের কথা এই মাথার ভেতরে যখন ঢোকে না, তখন মানে পাগল পাগল মনে হয়। আসলেই কি, যখন আমি যখন অভাবে ছিলাম, অনটনে ছিলাম, সংসারে যখন খুব প্রয়োজনীয় জিনিসগুলোও কিনতে পারতাম না, তখন তো কোনো ফ্যামিলির মানুষ বলে নাই যে আমি একটা কিনে দেই বা একটু সাহায্য করি, কেউ দেয় নাই।
এখন সবাই মনে করে অনেক টাকা, আমাদের অনেক টাকা।
অনেক কোটি কোটি টাকা, অনেক টাকা
হ্যাঁ, আমাদের কি আছে সেটা আমরা জানি, কত কষ্ট করে টাকা ইনকাম করি,
ইনকাম করতে হয় যেমন, এবং সংসার খরচ যে কতটুকু বেশি বাচ্চা কাচ্চা নিয়ে, এইসব কখনো কেউ বোঝারও চেষ্টা করে না। শুধু মনে করে কত রাজার হালে চলে, কত কিভাবে চলে, আমাদেরকে দেয় না। আরে ভাই, যে যে অবস্থানে থাকে সেই বুঝে, সেই বুঝে।
তার কি অবস্থান।
মানুষের কথা কি বলবো, নিজের ফ্যামিলির মানুষ, কিছু কিছু মানুষ আপন মানুষ এরকম আশা করে থাকে।
হুম,
আসলে এইরকমটা ঠিক না, কারণ বিপদের সময় তুমি তখন বন্ধু হয়ে থাকবে না, আর বিপদ উদ্ধার হয়ে যাওয়ার পরে বন্ধু ভাবো কিভাবে।
তোমার সাথে এরকম ঘটছে?
আমার সাথে ঘটে নাই, আমার সাথে হইতাছে, এরকমটা হইতাছে।
হ্যাঁ, হইতাছে। হ্যাঁ,
হ্যাঁ হইতাছে, ঘটছে না, হইতাছে, ঘটবে।
না আগেও ঘটছে না?
আগে তো ঘটছে, ঘটার পরে তো মনে করো ওই অবস্থানটা পার করে এখন একটু ভালো পর্যায়ে আসছি। এখন আমারও তো ভালো পর্যায়ে আসতে গেলে তো যখন আমার অভাব অনটন ছিল, কষ্ট ছিল, আমার ঋণ পাতি হয় নাই, এগুলা আমার যখন টাকা পয়সা আসবে তখন আমার ঋণ পাতি শোধ করতে হবে না।
হুম হুম,
তারই মধ্যেই যদি আমার ফ্যামিলির মানুষ যদি মনে করে যে আমার কাছে কোটি কোটি টাকা, অনেক টাকা, আমাদের খালি দেও দেও দেও, এরকম যদি চিন্তা ভাবনা করে সেটা তো হবে না। কারণ মানুষের পাওনাদারেরটা মিটাইয়া, নিজেদের শখ মিটাইয়া তারপরে সে না আমরা ফ্যামিলি দেখব।
দিতে দিতে পারলে ভালো, না দিতে পারলে খারাপ। এটাই হলো বাস্তব,
জগতের নিয়ম, জগতের নিয়ম এটা। আসলে কথাটা আমি এই জন্য বলি নাই, কথাটা খারাপ লাগছে আমার, এই জন্য শেয়ার করলাম। এরকম অধিকাংশ মানুষের ফ্যামিলির ভেতরে আছে কি না একটু কমেন্ট করে বলেন তো।
প্রত্যেকটা ফ্যামিলিতেই ঘটে।
অবশ্যই আছে, আমার মতো না, আমার চেয়ে খারাপ অবস্থানে মানুষ আছে।
হুম,
আপনার অবস্থানটা কখনোই তারা বুঝবে না ফ্যামিলির মানুষ।
আমাদের এই অবস্থানে আসা আমাদের ধৈর্য, আমাদের সৎভাবে চলাফেরা, সৎভাবে ব্যবসা বাণিজ্য করা, সবকিছু মিলায় কই আমরা বিলাসিতা করি?
বিলাসিতা করি আমরা, আমরা বিলাসিতা করি। আমরা যখন অভাব অনটনে ছিলাম, যখন হচ্ছে যে বছরে এক সেট জামা কাপড়ও কিনতে পারিনি, কই ওই সময় তো আমার কোনো গোষ্ঠীর কেউ, ফ্যামিলির কেউ আমাকে এক সেট থ্রি পিস দিয়েও তো বলে নেই, নে তোরে আমি এক সেট থ্রি পিস দিলাম বা এটা দিলাম, কই কখনো তো বলে নাই। এখন 4-5 সেট জামা নিলেই তার মধ্যে ভাগিদার বার হয়ে যায়।
বিয়ের পর আমার অবস্থা একটু একটু হঠাৎ করে ডাউন খাইয়া যাওয়ার কারণে কত কথা শুনতে হয়েছে মানুষের, কত কিছু আমাকে ছাড়াছাড়ি করায় ফেলানোর লেগা মানুষ প্রস্তুত ছিল, তাই না?
না না, এটা না, সারাসারির কথা আমি আচ্ছা করছে সেটা হচ্ছে পরিস্থিতির শিকারে মানুষ অনেক কিছু করে, সেটা বলিনি।
না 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 করছিল, কও চেষ্টা করছিল।
আমি বলছি যখন হচ্ছে মানুষ অভাবে থাকে তখন কেউ হেল্প করে না, আর যখন অভাব শেষ হয়ে যায় তখন সবাই আশা করে থাকে যে আমাদেরকে দেন, তখন কিন্তু ওই ইনকামটাই চোখে পড়ে, এই বিলাসিতাটা চোখে পড়ে। কিন্তু আগে আগে 3-4 বছর যে আমরা অভাব অনটনে ছিলাম, বিলাসিতা করতে পারি নাই, হ্যাঁ হজম করেছিলাম, কই ওই সময় তো আমাদেরকে কেউ হেল্প করলো না, কেউ তো এক সেট জামা কাপড়ও তো দিল না। আর এখন 2 টাকা ইনকাম করি, এখন এরকম মানে পর্যায়ে চলে, এখন বিলাসিতা।
ঠিক আছে, শেষ দাও।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।